জান দেবো, প্রাণ দেবো, সুদীপের কথা ফিরিয়ে দেবো, সুদীপের কথা দেবো।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার বৈঠক চলাকালীন উত্তপ্ত পরিস্থিতি। বৈঠক চলাকালীন বিক্ষোভ বাম ছাত্র সংগঠনগুলির। আপনাদের আরো জানিয়ে রাখবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার বৈঠক চলাকালীন উত্তপ্ত পরিস্থিতি। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি বিধান বিশ্বাস রয়েছেন টেলিফোন লাইনে, চলে যাব তার কাছে।
একদমই তোমার তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে গিয়ে কিন্তু আন্দোলনরত পড়ুয়াদের বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এমনকি আন্দোলনরত পড়ুয়ারা ব্রাত্যের গাড়ির চাকার হাওয়া খুলে দেন। আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে কিন্তু আন্দোলনরত পড়ুয়াদের বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্য তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার বৈঠক সেরে বিশ্ব বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বেরোচ্ছিলেন। সেই সময় শিক্ষামন্ত্রীর গাড়ি থেকে নেমে পড়ুয়াদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন শিক্ষামন্ত্রী, কিন্তু তার সামনেই চলতে থাকে হচ্ছে ক্রমাগত বিক্ষোভ এবং উঠে চোর চোর গো ব্যাক একের পর এক স্লোগান। সেই যে বাবুল সুপ্রিয় স্মৃতিচারণ কোথাও গিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে, সেই স্মৃতিচারণের পুনর্বহালই কিন্তু থাকলো আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রকপটে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ঘিরে। এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু গাড়ির সঙ্গে থাকা শিক্ষামন্ত্রীর দুটি পাইলট কারে ভাঙচুর চালানো হয়। মন্ত্রী জানান, কাঁচের টুকরো গায়ে লেগে তিনি আহত হয়েছেন, চিকিৎসার জন্য কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে ইতিমধ্যেই এসএসকেএম হাসপাতালে। পড়ুয়াদের বিক্ষোভ থেকে রেহান পাননি কিন্তু ইতিমধ্যেই আজকের এই ঘটনায় অধ্যাপকেরা। এক সময় প্রতিবাদী পড়ুয়াদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় ওয়েবকুপার সদস্যদের। যাদবপুরের অধ্যাপক তথা ওয়েবকুপার সদস্য ওম প্রকাশ মিশ্রকে লাঠি হাতে তাড়া করেন বাম এবং অতিবাম সংগঠনদের কয়েকজন পড়ুয়া, এবং তার পাশাপাশি পরে বিশ্ববিদ্যালয়ের যে নিরাপত্তা রক্ষীরা ছিলেন তাকেও কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে ধস্তাধস্তির মধ্যে এক পড়ুয়ার মাথা ফেটেছে, আহত হয়েছেন কিন্তু মূলত দুই অধ্যাপক। এক মহিলা অধ্যাপকের শাড়ি ছেঁড়ার অভিযোগে উঠেছে কিন্তু আন্দোলনরত পড়ুয়াদের বিরুদ্ধে। সব মিলিয়ে তুমুল উত্তেজনার পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে সৃষ্টি হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে। বিশ্ববিদ্যালয় থেকে বেরোনোর আগে ছাত্র বিক্ষোভ সম্পর্কে কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই গুন্ডামি চলতে পারে না। পড়ুয়াদের চারজন প্রতিনিধিদের সঙ্গে কিন্তু তিনি কথা বলতে চান, কিন্তু সবাই মিলে গুন্ডামি যদি করে থাকেন বা এই যে ধরনের আচরণ করে থাকেন সেটা করলে কিন্তু কার্যত মুশকিল। তবে তিনি বলছেন তিনি কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। এই এই ঘটনার নেপথ্যে কাদের হাত রয়েছে বা এই ঘটনার নেপথ্যে কি ব্যবস্থাপনা গ্রহণ করা যায় সেটাই কিন্তু মূলত এখন নজর রাখা। তবে এই মুহূর্তে চিকিৎসার জন্য কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি এসএসকেএম হাসপাতালে গিয়ে পৌঁছাচ্ছেন। সব মিলিয়ে বলা যেতে পারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরের যে আবহাওয়া বা পরিবেশ সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিশাল পরিমাণে উত্তপ্তময়। তমা।
ধন্যবাদ।
গোয়ালিয়রে একটা পাঁচ বছরের শিশুর উপর, এক কন্যা শিশুর উপর যে অমানবিক হৃদয় বিদারক যৌন নির্যাতনের ঘটনা ঘটল, তা ভাষায় প্রকাশ করা যায় না। একটা পাঁচ বছরের শিশুকে একটা সতেরো বছরের ছেলে মধ্যপ্রদেশী, সে সে শুধু নির্যাতন করেনি, তাকে আছড়ে মাথা ফাটিয়ে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আর কবে জাগবেন? আপনি মণিপুর নিয়ে চুপ ছিলেন, মধ্যপ্রদেশ নিয়ে অন্তত সরব হন। এই ইতিমধ্যেই মধ্যপ্রদেশের সরকার প্রশাসন মোটামুটিভাবে মধ্যপ্রদেশকে একটা ধর্ষকদের স্বর্গরাজ্যে পরিণত করেছে। এনসিআরবি রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যগুলো মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, এগুলো সব থেকে বেশি ধর্ষণ হচ্ছে। এগুলোর বিরুদ্ধে গোটা ভারতবর্ষের আজকে সরব হওয়ার সময় এসছে। আমরা পশ্চিমবঙ্গে ইতিমধ্যে অপরাজিতা বিল আমরা বিধানসভায় পাশ করিয়েছি, কিন্তু তা আইনে পরিণত হবে কবে? কেন্দ্রীয় সরকার অনুগ্রহ করে জবাব দেবেন কি?
আরো বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন ডে টু ওয়ান নিউজ টিভির পর্দায়, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন day to one news T V. আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।